খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, প্রথমে শেয়ার করবেন, তারপরে বলছি বাকি কথা যে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীকে কিভাবে বাধা দেওয়া হচ্ছে, এরা কাদের লোক, কাদের জন্য কাজ করছে, ফুটেজটা দেখে তারপরে বলছি বাকি কথা।
ওরাই হচ্ছে এখানকার ভবিষ্যৎ।
ওকে, অবশ্যই।
অবশ্যই আমাদের নির্দিষ্ট একটা দাবিনামা আছে, নির্দিষ্ট একটা কথা আছে।
তো ভবিষ্যৎ যখন পড়াশোনা করেছো, পড়াশোনা করেছো, তাহলে বলো আমাদের থাকাতে কি অসুবিধা তোমার এখানে?
হ্যাঁ, পড়াশোনা করছি আমি। আপনাদের থাকাতে এখানে কোনো অসুবিধা বলতে অসুবিধা নয়।
ভেরি গুড, অসুবিধা নয়, সবাই শুনেছেন?
হ্যাঁ, এখানে হচ্ছে এখানে হচ্ছে ধরেন ধরেন অসুবিধা অসুবিধা হচ্ছে বর্তমানে হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে হবে, ভবিষ্যতে অবশ্যই হবে।
আপনার ভবিষ্যৎ প্রজন্ম বলেছে অসুবিধা নয়। হ্যাঁ বলো, কি হবে? কি হবে?
এখানে কোনো আচ্ছা স্যার, আপনারাই বলেন, আমাদের যে উনিশশো নিরানব্বই সালে জন্ম, উনিশশো নিরানব্বই সালে জন্ম।
জন্ম কত সালে? চেয়ারম্যান সাহেব জন্ম কত সালে? কত সালে জন্ম? হ্যাঁ, নিরানব্বই সালে। এখানে ক্যাম্প কত?
নিশ্চয়ই শুনেছেন। আমি প্রথমত আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ দিতে চাই যে আমাদের যে সেনা অফিসার সেখানে ছিলেন যথেষ্ট ধৈর্য নিয়ে কথা বলছিলেন। দেখেন, পাহাড়ি বাঙালি, সমতল অসমতল এই ধরনের বিবাদে বা কি বলে বিভাজনে আমি যেতে চাই না। আমি মনে করি পাহাড়ে বসবাসকারী মানুষরা আমাদেরই ভাই, জাস্ট বিভিন্ন গোষ্ঠী সম্প্রদায় আদিবাসী, তাদেরকে আমরা বিভিন্ন নামে ডাকি। সেইখানের মানুষরাও শান্তি চায়, সেখানের মানুষরাও চায় তাদের বাচ্চা কাচ্চারা শিক্ষিত হোক, সেখানের মানুষরাও রাষ্ট্রীয় সামাজিক সুযোগ সুবিধা চায়, নিরাপত্তা চায়, দুইটা চারটা পয়সা জীবিকা যেন নিরাপত্তা নিয়ে তারা সমাজে বসবাস করতে পারে, এই সুবিধাটা সবাই চায়। কিন্তু যেই যুবক বাধা দিচ্ছিল তার জন্মগত আটানব্বইতে, তাকে আমাদের আর্মি অফিসার প্রশ্ন করতেছিল যে আর্মি ক্যাম্প যে এখানে এত বছর ধরে আছে, তোমার কি সমস্যা হয়েছে? আসলে কে এই যুবক, কারাই ইউপিডিএফ? দেখেন, উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর একটা সমাবেশের মাধ্যমে ঢাকায় প্রতিষ্ঠিত হয় ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট, সংক্ষেপে ইউপিডিএফ। এদের আসলে কাজটা কি? এদের মূল কাজটাই হচ্ছে পাহাড়ে অশান্তি তৈরি করা। পাহাড়ের যারা সাধারণ মানুষ আছেন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আছেন, এদেরকে বুঝাইয়া টুঝাইয়া যে দেখো এই বাংলাদেশ আমাদের না বা এই পার্বত্য অঞ্চল এটা আমাদের স্বায়ত্তশাসিত অঞ্চল, এখানে সেনাবাহিনী আসলে ভাই দেখেন আপনারা যারা পাহাড়ের মানুষ আছেন আপনারা কি শান্তিতে আছেন? এরা এখানে বিভিন্ন ধরনের সিস্টেমে এরা কিন্তু এলাকাটাকে কন্ট্রোল করে। এখন সেনাবাহিনী কোথাও থাকা মানে কি ক্ষতি? বাংলাদেশে যে এতগুলো আর্মি ক্যাম্প আছে বা সেনা ক্যান্টনমেন্ট আছে, এটা কি দেশের জন্য কল্যাণকর নাকি অভিশাপ? যেহেতু পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা মানে এলাকা, এই এলাকাতে দেশি বিদেশি, ভারতের, মিয়ানমারের, চীনের বিভিন্ন গোষ্ঠী এখানে কিন্তু তাদের অ্যাক্টিভিটিস চালায়। আর অ্যাক্টিভিটিস চালানোর একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করা। আর এই যে ইউপিডিএফ নামক দলটা, আমি এ যাবৎকালীন গত ছয় থেকে সাত বছর যখন নিউজ করছি, আমি তাদের পজিটিভ কোনো মুভমেন্ট আসলে কখনো দেখি নাই। যখনই পাহাড়ে মানুষের নিরাপত্তার জন্য সেনাবাহিনী সেখানে কোনো রকম কর্মকাণ্ড করতে চায়, এই সাধারণ পাহাড়ি আদিবাসীদেরকে নিয়ে আইসা একটা মবের সৃষ্টি করে, তাদের কাছে একটা ভুল বার্তা দেয় যে না, বাংলাদেশের সেনাবাহিনী এখানে ক্যাম্প করতে পারবে না। বাবা তোর সমস্যা কি?
এদের মতন কিছু যুবক আছে যারা ওই এলাকাটাকে কন্ট্রোল করে, সামহাও এরা সেখানে অশান্তি তৈরি করে, এদের একটা রাজত্ব চালায়। আপনি এদের সম্পর্কে যদি দেখেন, ভাবাদর্শ কোনটা? গণতন্ত্র, সমতা। তো তোমাদের সমতা তো তোমরাই দিচ্ছ না। সারা বাংলাদেশে ক্যান্টনমেন্ট আছে, তোমাদের এখানে ক্যাম্প করলে কি সমস্যা? কিসের সমতা তুমি চাচ্ছ? রাজনৈতিক অবস্থান কি? বামপন্থী এবং চরমপন্থী হিসেবে এরা কাজ করে। আনুষ্ঠানিক রং হচ্ছে লাল। বাংলাদেশের রাজনীতিতে তারা রাজনৈতিক দল হিসাবে এখানে নানান ধরনের বক্তব্য, ভূমিকা আসলে রেখে আসছে। আর বলা হচ্ছে যে রাঙামাটিতে বাংলাদেশের সেনাবাহিনীর টহলরত সদস্যদের উপর পার্বত্য চুক্তি বিরোধী সংগঠন ইউপিডিএফ এর সশস্ত্র সন্ত্রাসীদের হামলা বিভিন্ন সময় হয়েছে। এদের আবার নিজস্ব একটা ফোর্স আছে। এখন সেনাবাহিনী থাকলে কি হবে, এদের যে ফোর্সরা ওইখানে ধরেন এক ধরনের রাজত্ব চালায়, রাজতন্ত্র চালায়, গণতন্ত্র এদের ভাবাদর্শের মধ্যে থাকলেও আসলে কি আছে? এই বিষয়টা নিয়ে পাহাড়ের অনেকে আমার ভিডিও দেখেন, দেখেন আপনাদের ব্রেইন ওয়াশ করা হচ্ছে। সেনাবাহিনী কি কারো শত্রু? আপনাদের কোনো ডিস্টারবেন্স করে? সেই এলাকাটার মধ্যে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা চান না যে পরিবেশটা একটু সুন্দর হোক, তাহলে কেন সাধারণ মানুষ হিসাবে আপনি সেনাবাহিনীর অবস্থান সেখানে চাইবেন না? আপনাদের ব্রেইন যারা ওয়াশ করতেছে এরা আসলে বিভিন্ন দেশের এজেন্ট, টাকা পয়সা বিভিন্ন সহ সুযোগ সুবিধা এরা নিচ্ছে, বিনিময়ে আপনাদেরকে যা বুঝাচ্ছে, হয়তো আপনার ছেলেটাকে নিয়ে কাজে লাগাচ্ছে, কি কাজে লাগাচ্ছে, এদের বাহিনীতে তৈরি করতেছে। কালকে সেনাবাহিনীর সাথে যুদ্ধ হয়, র্যাবের সাথে যুদ্ধ হয়, আপনারা বিভ্রান্তিতে থাকেন, সমতল অসমতলে ঝগড়া লাগায়, আগুন, লুটপাট, এগুলা কিন্তু দীর্ঘদিন যাবৎ চলছে। সেনাবাহিনীর উচিত মেরুদণ্ড সোজা করে পাহাড়ে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প নির্মাণ করা, এর কোনো বিকল্প অর্থ নেই। ভালো থাকুন।